আচ্ছা, তাহলে সবাই ভালো আছো না? তো গত ক্লাসে আমরা ত্রিকোণমিতির উদাহরণ চার এবং যে কাজটি ছিল সেটা আমরা করেছিলাম, তাই না? তো আজকে আমরা অনুশীলন নয় দশমিক একের পাঁচ নম্বর অঙ্কটি করব। এখানে পাঁচ নম্বর অঙ্কটি কি দেওয়া আছে? দেওয়া আছে যে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ, tan A is equal to root three হলে root three sine A into cos A is equal to three four এর সত্যতা যাচাই করতে বলছে। তাহলে ওই প্রশ্নটা ছিল কি, উদাহরণ চার যেটা ছিল অথবা চারের নিচে যে কাজটা দেওয়া ছিল, এ দুইটা কিন্তু একই প্রশ্ন, আমাদের সেম একই প্রশ্ন, বুঝতে পারছো? তাহলে এই প্রশ্নটাই আমরা আবার আজকে করি, বা করেও নিয়ে আসো নাই, তোমরা ফাঁকি দিচ্ছ। তাহলে এখানে বলেছে কি যে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ, tan A is equal to root three হলে root three sine A cos A is equal to three by four এর সত্যতা যাচাই করতে বলছে, তাই তো? তাহলে আমরা হচ্ছে এই বর্ণনা অনুসারে প্রথমে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নেই। দেখো, একটা সমকোণী ত্রিভুজ আমরা এঁকে নেই। যে ত্রিভুজের বলেছে কি প্রশ্নতে, বলেছে বি কোণ সমকোণ, তাহলে সমকোণ কোনটা আমাদের? এটা না, এটা আমাদের কি সমকোণ। তাহলে আমরা এখানে বিটা দিয়ে দিব, বুঝতে পারছো? আচ্ছা, তো এখন যেহেতু বলছে কি ট্যান এ বলছে, তাহলে আমরা কোনটা আমরা এইখানে রেখে দিব, এটা কোথায় রাখবো? কোনটা আমরা এ কোনটা এখানে রাখবো, আর বাকি যে সি আছে সিটা আমরা কোথায় লিখবো? এই সিটা লিখবো হচ্ছে এখানে, বুঝছো? তাহলে দেওয়া আছে যেটা সেটা লিখি আমরা। ট্যান এ ইকুয়াল টু কত? রুট ওভার থ্রি দেওয়া আছে। তো আমরা ট্যান থিটা সমান সমান কি জানি জানো? কোন বাহু বাই কোন বাহু জানি আমরা? ট্যান থিটা সমান কোন বাহু বাই কোন বাহু জানি? কোনটা? বা ট্যান এ ইকুয়াল টু আমরা কি জানি? কি জানি বলো? আমরা জানি হচ্ছে কি লম্ব বাই ভূমি, এ বি বাই কত? সরি, এখানে তো এ বি না, আমাদের লম্ব কি বিসি, তাহলে বিসি বাই হচ্ছে কি এ বি। এইটা সমান সমান দেখো এখানে কি আমাদের রুট ওভার কত? থ্রি রয়েছে, তাই না? তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে এখানে যে মানটা রুট থ্রি দেওয়া আছে, এটা কি দেওয়া আছে? রুট ওভার থ্রি দেওয়া আছে। এই থ্রিটা কিন্তু আসলে বি এর মান, কার মান? এখানে কিন্তু একটা কি আছে, ওয়ান আছে। আমরা মনে মনে ধরে নেব কি একটা ওয়ান এখানে আমাদের রয়েছে, বুঝতে পারছো?
তাহলে যদি আমাদের এখানে ওয়ান আমরা মনে মনে কল্পনা করে নেই, এখানে রুট ওভার থ্রি, এখানে নিচে হচ্ছে কি ওয়ান আমরা কল্পনা করে নিলাম, কিছু দেওয়া নাই, তার মানে কি আমরা ধরে নিব যে ওয়ান আছে এখানে। তাহলে বিসি এর মানটা কত আমাদের? সুতরাং আমরা বিসি কি পেয়ে যাই এখান থেকে? সুতরাং এখান থেকে আমরা বিসি পেয়ে যাই রুট ওভার থ্রি পেয়ে যাই, এবং এবি, এবি সমান কত পেয়ে যাচ্ছি তাহলে? তাহলে এবি সমান সমান আমরা ওয়ান ধরে নেব এটা, বুঝতে পারছো? তাহলে আমাদের বিসি এর মান রুট ওভার থ্রি দেওয়া আছে, এবি এর মান ওয়ান আছে, তাহলে আমরা এখন কি অতিভুজের মান বের করতে পারবো না? তাহলে আমরা কোন সূত্র প্রয়োগ করব? পিথাগোরাসের সূত্র প্রয়োগ করব, তাই না? তাহলে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে আমরা এখন কি করব? আমরা ডান পাশে একটু লিখি। তাহলে পিথাগোরাসের উপপাদ্য হতে পাই আমরা কি পাই? অতিভুজের বর্গ is equal to লম্বের বর্গ প্লাস ভূমির বর্গ, তাই না? আচ্ছা, তাহলে আমার অতিভুজ কি এখানে? এখানে অতিভুজ কি আমাদের? এসি অতিভুজ। তাহলে আমরা লিখবো হচ্ছে A C square equal to B C square, B C হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি কত আমাদের? ভূমি হচ্ছে A B square, A B square, ঠিক আছে? বুঝছো এটা? আচ্ছা, তো এখন আমরা কি লিখতে পারি? বা মান বসাবো আমরা। দেখো যেহেতু আমরা এসি এরটাই এটাই বের করবো, এই মানটাই বের করবো আমরা, তাই না? তাহলে যেহেতু আমাদের লম্ব বিসি এবং ভূমি এবি দেওয়া আছে, তাহলে সেই মানগুলো আমরা বসাই। তাহলে এখানে আমাদের এসি স্কোয়ার থেকে যাচ্ছে, আর বিসি এর মান হচ্ছে রুট ওভার কত? রুট ওভার থ্রি, উপরে কি আছে? স্কোয়ার, তাই না? তারপর হচ্ছে প্লাস কত? এবি, এবি এর মান কত আমাদের? ওয়ান না? তাহলে ওয়ানকে আমরা কি করবো? স্কোয়ার করব। তাহলে আমরা কি পেয়ে যাই এখান থেকে? তাহলে এখান থেকে আমরা পেয়ে যাই A C square is equal to, এখানে দেখো রুট ওভার আছে, থ্রির উপরে কি রুট ওভার আছে, আবার এখানে স্কোয়ার আছে, তাহলে এই স্কোয়ার দিয়ে রুট ওভারটা কি হয়? কেটে যায় না? কেটে যায়। তাহলে এখানে কি থাকবে? শুধু আমাদের থ্রি থাকবে, আর ওখানে কত? ওয়ান থেকে যাবে। তাহলে কি আসতেছে আমাদের এখন দেখো যে এসি স্কোয়ার ইকুয়াল টু কত হচ্ছে? এটা ফোর হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এখন এখানে কি আছে? স্কোয়ার, তাহলে স্কোয়ারটা ওই পাশে গেলে কি হবে? রুট ওভার হয়ে যাবে। কার উপরে? ফোরের উপরে রুট ওভার হয়ে যাবে। তাহলে এখানে লিখি আমরা বা A C is equal to root over কত? Root over four equal to কত হবে? রুট টু হয়ে যাবে, দেখা যাচ্ছে? আচ্ছা, তাহলে আমরা এসি সমান সমান কি লিখতে পারি? টু লিখতে পারি। তাহলে এসি এর মান আমরা পেয়ে গেলাম কত? টু পেয়ে গেলাম। তাহলে আমাদের সবগুলো বাহুর মান পেয়ে গেছি না?
তাহলে সবগুলো বাহুর যেহেতু মান আমরা পেয়ে গিয়েছি, তাহলে আমরা এখানে বের করতে বলছে কি আমাদের এখন দেখো root three sine A into cos A is equal to three by four দেখাইতে হবে। তাহলে বাম পক্ষ যেটা দেওয়া আছে সেটা আমরা লিখব। তাহলে এই অংশটা ভালো করে উঠায় নাও। আচ্ছা দেখো, এখন আমাদের এখানে বলেছে কি যে root three sine A into cos A is equal to three by four এর সত্যতা যাচাই করতে বলছে, তাই তো? তাহলে এখন আমরা সাইন এর মানটা বের করে নেই। তাহলে sine A is equal to কত হবে আমাদের? আমরা কি জানি সাইন এ সমান সমান কোন বাহু বাই কোন বাহু জানি? লম্ব বাই অতিভুজ জানি। তাহলে আমাদের লম্ব কি এখানে? লম্ব হচ্ছে বিসি বাই হচ্ছে এসি। এসি সমান কত বলো? তাহলে এসি, এসি সমান মান বসাও, তাহলে বিসি এর মান হচ্ছে রুট ওভার কত? Three divided by A C, A C সমান কত? টু। তাহলে আমরা সাইন এর মান পেয়ে গেলাম। এবং আবার কস এ এর মান বের করো, এবং cos A is equal to কি জানি আমরা? হ্যাঁ, কস এ সমান সমান কি জানি আমরা? কস এ সমান সমান জানি ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি আমাদের কি? এবি ডিভাইডেড বাই তাহলে এসি। তাহলে আমাদের মান, তাহলে এবি এর মান কত আমাদের? এবি এর মান হচ্ছে one divided by A C, A C এর মান কত আমাদের? টু পেয়ে গেলাম। তাহলে আমরা সাইন এ এবং কস এ দুইটার মানে আমরা এখানে পেয়ে গেলাম। এখন বাম পক্ষ যেটা বলছে সেটা করব। তাহলে আমরা বাম পক্ষ লিখি। তাহলে আমার বাম পক্ষ কি দেওয়া আছে দেখো তো, আমাদের বাম পক্ষ দেওয়া আছে root over three sine A into cos A, এটা দেওয়া আছে তাই না? এখন মানগুলো বসিয়ে দাও। তাহলে এখানে আমাদের রুট ওভার থ্রি রয়েছে, তারপরে সাইন এ, সাইন এ সমান সমান কত বের করেছি আমরা? রুট থ্রি বাই কত into root over three divided by কত টু ইন্টু কস এ সমান সমান কত বের করেছি আমরা? কস এ সমান সমান হাফ, অর্থাৎ ওয়ান বাই টু বের করেছি তাই না? শুধু মানগুলো বসালাম আমরা এখানে, সাইন এ যে মানটা এখানে বের করে নিয়েছি সেটা এবং কস এর মান যেটা বের করে নিয়েছি সেটা আমরা এখানে বসালাম, বুঝতে পারছো? আচ্ছা, তো এখন দেখো এই অংশটুকুতে কি আসে, এখানে দেখো রুট থ্রি ইন্টু হচ্ছে রুট থ্রি, তাহলে দুইটা রুট থ্রিকে গুণ করলে কত হয়? কত হবে? টু রুট থ্রি গুণ করলে হয় না, হ্যাঁ থ্রি স্কোয়ার হবে, রুট থ্রি স্কোয়ার হবে, তখন স্কোয়ার স্কোয়ার কেটে গেলে শুধু থ্রি থেকে যায় তাই না? এখন আমাদের যেহেতু root three into root three আছে, তাহলে আমরা জানি কি দুইটা রুট থ্রি যদি গুণ আকারে থাকে তাহলে কি হয়ে যাবে? শুধু থ্রি হয়ে যাবে। ইন্টু ইন্টু কি আছে, ইন্টু দেখো এখানে নিচে টু, এখানে নিচে টু আছে, তাহলে নিচে দুইটা কি হবে, গুণ হয়ে যাবে না? তাহলে ইন্টু আমরা উপরে কি আছে, এখানে ওয়ান রয়ে গেছে, তাহলে ওয়ান বাই কত আমরা ফোর লিখতে পারি, এটা লেখা যায় ওয়ান বাই ফোর লেখা যায়, লেখা যায়। তাহলে আমরা এটাকে একসঙ্গে লিখে ফেলতে পারি কিভাবে, দেখো একসঙ্গে আমরা লিখে ফেলতে পারি, গুণ করে লিখবো একসঙ্গে, তাহলে এখানে root three into root three, তাহলে হয়ে যায় একটা শুধু থ্রি হয়ে যায়, আর নিচে দুই দুগুণে কত হয়ে যায়, চার হয়ে যায়, যেটা আমাদের কি ডান পক্ষের অংশ ছিল না, is equal to কি ডান পক্ষ। তাহলে কি লিখবো এখন, সুতরাং বাম পক্ষ is equal to ডান পক্ষ লিখে দিব, তারপরে ব্র্যাকেটে লিখবো কি সত্যতা যাচাই করা হলো। তাহলে আমরা ডান পাশে এই কথাটা লিখি এখন দেখো। আচ্ছা, তাহলে এখানে কি আসলো, আমাদের বাম পক্ষ ডান পক্ষ সমান হয়ে গেছে, তাহলে আমরা লিখব সুতরাং বাম পক্ষ বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, সত্যতা যাচাই হলো, সত্যতা যাচাই হলো। তাহলে এই ছিল আমাদের সমাধানটি। সবাই কি বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা পুরোটা উঠায় নাও।